নতুন করে রাস্তা নির্মাণের বরাত মিলেছিল, কাজও শুরু হয়েছিল। সেই রাস্তার বেশিরভাগ অংশ তৈরি হয়ে গেলেও প্রায় 2 কিলোমিটার রাস্তা খুঁড়ে প্রায় মাসখানেক ফেলে রেখেছে ঠিকাদার। এবড়ো খেবড়ো রাস্তায় প্রায়শই ঘটছে দুর্ঘটনা, ধুলোয় ভরেছে গোটা এলাকা। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। ঘটনা বাঁকুড়ার কোতলপুর ব্লকের পাটপুর বাজারে।
আমাদের পথ অবরোধে বলতে বহুদিন থেকে আজ প্রায় 7-8 মাস রাস্তাটা পিচটা তুলে দিয়েছে। পিচটা তুলে দেওয়ার জন্য আমাদেরকে বললো যে 1-1.5 মাসের মধ্যে পিচ মার্বেল মানে পিচ হয়ে যাবে। পিচটা মোটি করছে না। কন্ট্রাক্টরকে জানাচ্ছি যে ধুলোয় ব্যবসা করা যাচ্ছে না, এখানে এত ক্ষতি হচ্ছে দোকানদারগুলো, মানে বলা যাবে না, এত ক্ষতি। সেদিন একটা অ্যাক্সিডেন্টও হলো। বারবার জানাচ্ছি যে আমাদেরকে ড্রেন করে দাও, রাস্তা করে দাও। কালকে জানানো হয়েছিল, আসেনি।
এই কন্ট্রাক্টরকে কালকে জানানো হয়েছিল, সে আসেনি। ওই জন্য আমাদের পথ অবরোধ আজকে করা হয়েছে। ওই জন্য দোকানদার থেকে সবাই মিলে দাঁড়িয়ে জাস্ট জল পানি কিচ্ছু দিচ্ছে না, ধুলোয় রাস্তায় টিকা যাচ্ছে না, কেউ আসতে পারছে না।
সকালে জল পানি কিছুই দিচ্ছে না। দোকানদারগুলো দেখতে পাচ্ছেন
সব সময় এটা ঝামেলা হচ্ছে, ওই জন্য সবাই মিলে ক্ষতি হচ্ছে।
রাস্তা গাড়ি পাথর ছড়ছে, লোকের অনেক
তারপরে বাইক চালানো যাচ্ছে না, রাস্তায় গাড়ি চালানো যাচ্ছে না, গর্ত হয়ে গেছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার বাগদহ থেকে জয়রামবাটি যাওয়ার রাস্তা নির্মাণের কাজে সম্প্রতি হাত দেয় পূর্ত দপ্তর। রাস্তা নির্মাণের জন্য গোটা রাস্তা খুঁড়ে ফেলে সংশ্লিষ্ট ঠিকাদার। রাস্তার অন্য অংশে পিচ পড়লেও কোতলপুর ব্লকের পাটপুর বাজার এলাকায় প্রায় 2 কিলোমিটার রাস্তা খোঁড়া অবস্থাতেই পড়ে রয়েছে, যা নিয়ে এবার সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমাদের পথ অবরোধ হচ্ছে, রাস্তাটা দেখুন খুব ভালো ছিল এখানটা বাজারটা, এখানে রাস্তাটা এসে পুরো পিচ টাকা তুলে দিচ্ছে, 7 মাস হয়ে গেল। ওখানে 7 মাস আগে একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, হামেশা অ্যাক্সিডেন্ট হচ্ছে। রাস্তার অবস্থা আপনার দেখলে বুঝতে পারবেন ভালো রাস্তাটা কেমন করে রেখেছে। এবং দু সাইডে ড্রেন দেয় না, দু সাইডে জল জমে যাচ্ছে, ওই ড্রেনেতে মশা জমে যাচ্ছে, আর এত ধুলো উঠছে, দোকানদারদের বিরাট অসুবিধা হচ্ছে।
এবার দেখার কবে ঘুম ভাঙে প্রশাসনের, আদতে কবে রাস্তা সারাইয়ে উদ্যোগী হয় সরকার, নজর থাকবে সেই দিকেই। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.